হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরেকটি কথা বলার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাসায় একটা কাজের বুয়া রেখেছিলাম, একটু বয়স্ক বুয়া। ভেবেছিলাম বুয়াটা খুব ভালো হবে। জানেন, আমার অভিজ্ঞতা বলে বয়স্ক বুয়াদের রাখতে হয় না। আমার একটা ছোট মেয়েও ছিল সাথে। মেয়েটা যদি কথা বলতো, বলতো কি, এই চুপ কর, সাহেব বেগম সাহেব কি গল্প করে আমি কান খাড়া করে শুনতেছি, এখন কথা বলিস না। আমার মেয়েটা এসে আমাকে বলে দিয়েছে। তখন থেকে আমার মনে একটা খটকা লেগে গেছে। একদিন দুপুরবেলায় সাহেব অফিসে, আমি একা আমার বেডরুমে ঘুমাচ্ছি, ওদেরকে ওদের বেডরুমে ওদের রুমে চলে যেতে বলেছি। হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল। চোখ মেলে দেখি বুয়া আমার মাথার সামনে আমার দিকে কি বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আমি তো চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠেছি, তুমি এখানে কেন? তোমাকে না আমি তোমার ঘরে ঘুমাতে বলছি? মুখটা বাঁকা করে বলে কি, আমার ঘুম আসছে না। তুমি বলছি, তাহলে বারান্দায় বসে থাকো, তুমি আমার ঘুম ভাঙালে কেন? তারপরে আমি আর না ঘুমাতে পেরে ড্রয়িং রুমে বসে বসে চিন্তা করলাম, না, বুয়াটা স্বাভাবিক না। সবচেয়ে বড় কথা, যখন আমি আমার সাহেবের সাথে গল্প করতাম, কথা বলতাম, হাসতাম, সে ক্ষিপ্ত হয়ে যেত। রান্নাঘর থেকে বেরিয়ে এসে সে চিৎকার দিয়ে আমাকে ডাকতো। বেরিয়ে এসে বলতাম, তুমি আমাকে ডাকছো কেন? বলছে, রান্নাঘরে আসেন। তখন আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল যে না, ওকে রান্নাঘরে রাখা যাবে না। ওকে বাইরে বের করে দিয়ে আমি রান্না বান্না সব কমপ্লিট করে হটপটে তুলে ঢাকনা দিয়ে ডাইনিং টেবিলে রেখে আমার সাহেবকে নিয়ে আমি ডাইনিং টেবিলের সামনে বসে থাকলাম। বসে বললাম, তুমি বসে থাকো, আমি গোসল করে আসি। আমি গোসল করে আসলাম, সাহেবকে পাঠালাম, নামাজ পড়লাম। সাহেব বলল, কেন? আমি বলছি, ও তোমার সাথে কথা বললে, হাসলে সে পছন্দ করে না, এমনকি কোনো গেস্ট আসলেও তাদের সাথে কথা বলা সে পছন্দ করে না। আমার সাহেব বলল, দ্রুত একে চেঞ্জ করো, নাহলে যে কোনো অকারেন্স ঘটে যেতে পারে, তোমাকে একা রেখে যাই, আমি খুব চিন্তায় থাকি। কারণ আমার সাহেব আমাকে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে। যখন অফিস থেকে আসে সোজা অফিসে যায়, সোজা বাসায় চলে আসে, কোথাও সে একা সময় নষ্ট করে না। তার কোনো ফ্রেন্ড সার্কেলও নেই এবং তাদের সাথে মোবাইলে কথা বলে অফিসে দেখা করে, কিন্তু বাইরে কোথাও সে একা যায় না আমাকে ছাড়া। অফিস থেকে এসেই আমাকে তার পাশে বসে থাকতে হয়, তার পাশ থেকে আমাকে সরা যাবে না। চা নাস্তা রেডি করে রেখি, শুধু নিয়ে এসে ওকে সামনে দিয়ে খেতে দুজনে বসে বসে টিভি দেখি আর টুকটাক গল্প করতে থাকি। এই জিনিসগুলো বুয়া সহ্য করতে পারছ না। এক পর্যায়ে আমি খুব রেগে গেলাম। পাশের বাসার ভাবি আর তার মেয়ে এসেছিলো, তাদের সাথে গল্প করলাম। তারা চা খাবে না, আমি নাস্তা পানি সামনে দিয়ে তাদের সাথে কথা বলছি। বুয়া 4টা ডিম সিদ্ধ করে 4টা ডিমই খেয়ে ফেলেছে। আমি বলছি, কি ব্যাপার, রান্না চড়িয়েছ? মুখ ঝামটা দিয়ে বলে কি, পায়ের পর পা তুলে গল্প করবেন আর আমি রান্না করব? আমি বলছি, তাহলে তুমি কি করবে? তুমি পায়ের পর পা তুলে তাহলে গল্প করো, আমি রান্না করে যাই।
সে কোনো কথা বলে না, গাঁট মেরে দাঁড়িয়ে থাকলো। তখন ভাবি আমাকে ডেকে কাছে বললো কি, আপনি ভাইকে সংবাদ দেন, বুয়ার চলন বলন ভালো লাগছে না, আমার কাজের ছোটো মেয়েটা দূরে সরে আছে। আমি তখন সঙ্গে সঙ্গে আমার সাহেবকে খবর দিয়ে বললাম, শিগগির ড্রাইভার পাঠাও, নাহলে তুমি চলে আসো, বুয়ার চলন বলন আমার ভালো লাগছে না। আমার সাহেব দ্রুত ড্রাইভার এবং দুইজন অফিসারকে পাঠিয়ে দিল। এই ফাঁকে সে চিৎকার দিয়ে বলছে, তোমারে মাইরে থুইয়া লাশের উপর দাঁড়াইয়া আমি সাহেবের বিচার দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাব। কেন, আমি তোমাকে কি করেছি? মাইনসে আসে পায়ের পর পা দিয়ে গল্প করো, জামাইয়ের লোকে পায়ের পর পা দিয়ে গল্প করো, মজা পাইছো? আমি বলছি, তা তোমার কি, তোমার সমস্যা কোথায়? তুমি পয়সা নাও, আমার বাসায় কাজ করো, পোষাবে না চলে যাও, আমি তো তোমাকে থাকতে বলিনি। সে আমার ডেক্সি পাতিল সমস্ত টেনে টেনে ছুঁড়ে ছুঁড়ে মারতে শুরু করলো। আমি বেডরুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম ছোটো মেয়েটাকে ভিতরে নিয়ে। এরই মধ্যে আমার ড্রাইভার এবং অফিসাররা চলে আসলো। সঙ্গে সঙ্গে দরজাটা খোলা ছিল, ভাবি তাড়াতাড়ি দরজা খুলে তার ঘরে চলে গেল। ওরা এসে বুয়াকে জোর করে টেনে বের করে নিয়ে যাচ্ছে। বুয়া বলছে, না, আমি ওরে মাইরা তারপরে বেরোবো। তখন বলছে, তোমার সমস্যা কিসে? বেগম সাহেব খাইতে দেয় না? হ্যাঁ, খাবার তো দেয়, ঠিক মতো খাবার দেয়, বকাঝকা করে না? তাহলে তোমার সমস্যা কোথায়? বলে, বেগম সাহেব বেগম সাহেবরে নিয়েই থাকে, আসে রান্না করে হটপটে তুলে, আমার কাম আমি করি, তাহলে তোমার সমস্যা কোথায়? বলে, হ্যাঁ, শুধু পায়ের উপর পা দিয়া হ্যাঁ জামাইয়ের লগে গল্প করে, মাইনসে এলে হ্যার লগে গল্প করে, এগুলো আমার সহ্য হয় না। ঠিক আছে, তোমার যদি সহ্য না হয় তাহলে তুমি চলে যাও। বেতনটা বের করে দিলাম, বুয়াকে নিয়ে ওরা চলে গেল। আমি দরজা বন্ধ করলাম, আমার হাত পা সব কাঁপতে শুরু করলো। আমার কাজের মেয়েটাকে বললাম, কি রেঁধেছে? বললো, কিচ্ছু রান্না করেনি, চারখান ডিম সিদ্ধ করে খাইয়ে ফেলাইছে। আমি ঠিক আছে যাজ্ঞা, তাড়াতাড়ি করে ডিম সিদ্ধ দিলাম, ভাত রান্না করলাম, নিজে নিজেদের তরকারি রান্না করে আমরা নিজেরা দুজনে মিলে খেয়ে নিলাম। আমার সাহেব বিকালেই চলে আসলো। আমি বললাম, তুমি আসলেন না কেন? বলে, আমি যদি আসতাম তাহলে আমার মাথা ঠিক থাকতো না, ওকে হয়তো দুই চারটা থাপ্পড় লাগাই দিতাম। ওর এত বড় সাহস, তোমাকে মেরে ফেলে সে আমাকে বিচার দিবে? আমি এই জন্য আমার অফিসারদের পাঠিয়ে দিয়েছি। ঠিক আছে, ওরা ওকে বিদায় করে দিয়েছে। সেই বুয়া কি করেছে, খুঁজে খুঁজে আমার ননদের বাসায় চলে গেছে। আমার ননদ ওকে দেখে বলছে, তুমি এখানে কেন? তোমাকে পুলিশের কাছে ধরায় দিব। তখন বলে কি, এদের জাতেই খারাপ, যার কাছে যাই হ্যাঁ এরকম করে, চলে গেল। জানেন, মানুষকে দেখলে বোঝা যায় না যে তার মানসিক অবস্থা কেন এরকম হয়। শুনেছিলাম তার স্বামীর সাথে তার সম্পর্ক ভালো ছিল না, সেজন্য মনে হয় মানুষের এই আনন্দ ফুর্তিটাকে এরা সহ্য করতে পারে না। তার থেকে আমি ছোট ছোট মেয়ে রাখি, এবং এই মেয়েগুলো আমার আজকে প্রায় 8-10 বছর ধরে এই মেয়েগুলোই আমার কাছে আছে, বড় হয়ে গেছে। বলছি, বাবা, তোমার বাবা মাকে বলে ভালো ঘর দেখে আমি বিয়ে দিয়ে দিব, তোমরা উল্টাপাল্টা করো না। একটা বিয়ে অবশ্য ঠিক করেছি, দেখা যাক কি হয়।
আশা করি আপনাদের যদি এই কাজের বুয়ার গল্পটা আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপিয়ে দিন, সবার মাঝে ছড়িয়ে দিন। শুধু এইটুকুই, কাজের বুয়া নিতে হলে প্রথমে তার ব্যাগটা চেক করে নেবেন, তার ব্যাগে কি কি আছে, তার কমর টমর চেক করে নেবেন। কিন্তু বয়স্ক বুয়া রাখবেন না, বেশিরভাগ বয়স্ক বুয়াই একটু বদমাইশ টাইপের হয়। মাঝারি বয়সের মেয়ে রাখেন, ছোট মেয়ে রাখেন, কিন্তু তারাও তো তার কোনো না কোনো বাবা মার সন্তান। ভালোবাসা দিন, আদর করুন, বছরের পর বছর থেকে যাবে, কোনো সমস্যা হবে না। আজকে 10টা বছর এরা আমার কাছে, কোনো সমস্যাই নেই। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।